সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome my YouTube channel Pakhi lover Sajib. আবারও চলে আসলাম দর্শক টঙ্গী বাজার পাখির হাটে। আর আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আর প্লিজ সব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। 26শে অক্টোবর রোজ রবিবার এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে। তো দর্শক চলুন আজকের হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাই এবং দেখাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দুই পিস বিড়াল দেখতেছি, এগুলো কি বিড়াল?
এগুলা মিক্স ব্রিড, এগুলো ক্রস বলে।
মিক্স বিট ক্রস।
জি।
বয়স কতদিন এগুলার?
2 মাস।
2 মাস।
জি।
ভ্যাকসিন করা তো এখনো হয় নাই?
না, এখনো ভ্যাকসিন হয়নি।
এখনো ভ্যাকসিন করা হয় না। কামড় টামড় দেয় না? না এটা ছেলে কোনটা মেয়ে কোনটা?
না, কামড় দেয় না। দুটোটাই ছেলে। মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে দেওয়া যাবে।
দুটোটাই ছেলে, মেয়েও আছে না?
জি।
আচ্ছা, আরো আছে বিড়াল?
হ্যাঁ আছে, বিড়াল আছে।
কয় টাকা পিস চাইছিলেন এগুলা?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আচ্ছা, আর কি আছে?
আর ভিতরে আরো দুইটা আছে।
ভিতরে আরো দুইটা আছে, কালো দেখতেছি আর একটা সাদা।
হ্যাঁ জি, আর একটা সাদা। জি।
কালোটা কয় টাকা?
ওটাও 1500।
1500। আরো যে ওটা?
ওটাও 1500।
1500 টাকা। ভাই এগুলো তো একদম না, মানে দামাদামি করে নিতে হবে, দামাদামি করার অপশন আছে না?
না না না, একদম না, এটা দামাদামি করা যাবে। জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে যদি কোনো দর্শক নিতে চায়?
0194 0194 555 1619।
লোকেশন
লোকেশন চেরাগালি।
চেরাগালি।
জি, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নেই।
চেরাগালি। আচ্ছা, ধন্যবাদ। যে কোনো জায়গায় ডেলিভারি করা তো।
আর ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা শহরের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে টঙ্গী বাজার পাখির কি কি পাখি আনছিলেন একটু দেখান।
হ্যাঁ দেখেন ভাই, এই যে।
ভাই লাভবার্ড দেখতেছি কিছু, এখানে কি জোড়া আছে?
জি। হ্যাঁ, এখানে সব পেয়ার আছে।
মানে এই যে কালার কালার নাকি জোড়া?
হ্যাঁ, কালার কালার জোড়া।
আচ্ছা, এই যে এই কালারটা কয় টাকা চেয়েছিলেন জোড়াটা?
3500 টাকা পিস পিস।
3500 টাকা কি স্পেস। আর এখানে এই যে orange,
orange piece piece আছে, অরেঞ্জ অফলাইন আছে, এগুলো 4500 টাকা জোড়া।
জি 4500 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে দেখতেছি ভাই
হ্যাঁ, এখানে কিছু পাখি আছে, এখানে 3500, 4500 এরকম জোড়া।
3500।
4500 এরকম।
এগুলা কি রানিং?
রানিং।
সব রানিং না? আচ্ছা, কোকাটেল এটা গের, এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
এই জোড়াটা কয় টাকা?
3000 টাকা রাখবো ফিক্স।
3000 টাকা একদম ফিক্স।
একদম।
আচ্ছা, এখানে আছে
এখানে লুটিনো জোড়া 4500।
রুটিনোটা জোড়া না?
হ্যাঁ জোড়া 4.5।
কয় টাকা চেয়েছিলেন? 4500 টাকা। আর একটা গেরে দেখতেছি, এটা
ওটা একটা বাচ্চা আছে 1500 টাকা।
1500 টাকা।
হুম।
ভাই নিচে বাজিকার দেখতাছি,
হ্যাঁ, ওখানে লুটিনোটা আছে 500 টাকা পিস, আর রেনবো পেয়ারটা 1000 টাকা।
রেনবোটা 1000 টাকা, আর যেটা লটিনো 500 টাকা পিস, ফিমেল।
ওটা 500 টাকা পিস, ওটা ফিমেল। ফিমেল।
আচ্ছা,
আর এখানে জাম্বো ফিঞ্চ আছে এক জোড়া, আর লোকাল আছে এক জোড়া।
জাম্বো ফিন্স লোকাল এক জোড়া,
জাম্বুটা 1500 আর লোকালটা 1000।
লোকালটা 1000। রানিং না?
রানিং।
রানিং। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে।
জি।
যদি কোনো ভাই নিতে চায় পাখি আপনি দিতে পারবেন?
হ্যাঁ।
কি কি পাখি দিতে পারবেন?
অল পাখি দিতে পারবো।
সব কোনো পাখি, যে কোনো পাখি দিতে পারবেন না? আচ্ছা, আপনি যোগাযোগের নাম্বার একটু বলে দেন।
01872792359।
লোকেশন?
লোকেশন মিরপুর 11।
মিরপুর 11।
11।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আবার আছি ভালো।
আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি আনছিলেন একটু দর্শকদের দেখাবেন?
এই যে লাভ বার্ডের বাচ্চা আনলাম, তারপর ককাটেল একটা ফিমেল আনলাম, তারপর লাভ বার্ড আনলাম, এই তো আর কি।
আচ্ছা, এখানে বাচ্চা পাখি দেখতাছি।
অনেক পাখি আছে একটা। হ্যাঁ, same size, Blue opaline কেউ বলে, কেউ বলে ভায়োলেট অফলাইন, মাথাটা সাদা হইব আর কি।
same size. জি, মাথা সাদা হবে আর বডিটা হবে মানে ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার হবে।
কয় টাকা চেয়েছিলেন এই পিস?
এটা 1600 টাকা পার পিস চাওয়া এখানে যা আছে। অরেঞ্জ সেট আছে, এটা অরেঞ্জ সেট।
মানে যেটাই নিবে অরেঞ্জের,
হ্যাঁ, আর রেড অফলাইন আছে দুইটা, অরেঞ্জ সেট দুইটা, আর ভায়োলেট আছে একটা।
মানে এই যে এখানে একটা আছে আবার,
হ্যাঁ, এটা অরেঞ্জ সেট।
এগুলা যেটাই নিবে মানে 1600 টাকা পিস।
1600 টাকা চাওয়া দাম, আপনার দামাদামির অপশন আছে।
1600 টাকা চাওয়া দাম, মানে দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, হ্যাঁ।
আচ্ছা, আর বাজিগার দেখতাছি 300 টাকা পার পিস চাওয়া দাম বাজিগার, মানে এগুলা টেম করা যাবে না?
অল্প কিছু কমা যাবে, ওটা 300 টাকা পার পিস চাওয়া দাম। হ্যাঁ, দামাদামির অপশন আছে। হ্যাঁ, একটু কম রাখা যাবে 2 পিস নিলে বা 3 পিস কেউ একসাথে নিলে।
আচ্ছা, আর এখানে কোনর দেখতাছি 7000 টাকা চাওয়া দাম।
কোন এটা 7000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, না, ডিএনএ নেই, কনফার্ম আছে।
ডিএনএ আছে এটার? ডিএনএ নাই। ছেলে মেয়ে কনফার্ম আছে? কনফার্ম আছে।
তারপরে এখানে একটা ফিমেল আছে, ফিমেলটা রানিং, 2200 টাকা চাওয়া দাম।
ফিমেলটা রানিং 2200 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। জি, ফিমেলটা এটা নিউডাল ফিমেল, এটা 2500 টাকা চাওয়া দাম।
আচ্ছা, এখানে একটা অ্যালবিনো দেখতাছি 2500 টাকা, নিউ অ্যাডাল একদম নাকি?
হ্যাঁ, নিউডাল, এখন তো বিক্রি করাই নাই। না, একদম না, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ, এইটা এইখানে ট্যাম করা আছে দুইটা, বয়স কম, এটা 2000 করে চাওয়া দাম।
আচ্ছা, লাভবার দেখতাছি দুইটা টেম 2000 টাকা করে চাওয়া দাম।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা,
আর এটা 4800 টাকা চাওয়া দাম, এটা রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করানো।
4800 টাকা চাওয়া দাম। ডিম বাচ্চা করা কয়বার করছে?
হ্যাঁ, অল্প কিছু কম হইবে আর কি।
মানে ডিম বাচ্চা কয়বার করছে?
তিনবার করা, তিনবার।
তিনবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, 4800 টাকা চাওয়া দাম।
কত চেয়েছিলেন? 4800 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
চাওয়া দাম। হ্যাঁ, একটু কমান যাবে।
আচ্ছা, আর কি আছে?
এই আপাতত আজকে। আর যদি কেউ লুটিনো রানিং ককাটেল লাগে, বাসা থেকে দেখে নিতে পারবো, হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
এই জি লটিনো রানিং ককাটেল দিতে পারবেন?
হ্যাঁ, রানিং পেয়ারে নিতে পারবো দেখা।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বার আছে?
তারপর আরো যদি লাভ পাট লাগে, গ্রিন অফলাইন লাগে, তাও দিতে পারবো।
জি। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বার একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। 01722542061। Ashulia Zirabo.
location আসলে জিরাবো।
জিরাবো। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি আনছেন একটু দর্শকদের দেখাবেন এবং দরদামগুলি বলবেন।
আচ্ছা আচ্ছা।
লাভবার্ড, এটা কি জোড়া আছে?
জি, এটা জোড়া ফিশার।
ফিশার না?
জি,
কয় টাকা চাইছিলেন জোড়াটা?
এটা 3500 টাকা।
3500 টাকা।
জি, রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া 3500 টাকা। আর বাজিগার দেখতেছি অ্যালবিনো
বাজিরা এই লাল চোখের এই দুইটা হলো জোড়া, এটা 1000 টাকা জোড়া।
জোড়া, এটা জোড়া না?
জি, সিঙ্গেলটা হলো আপনার 400 টাকা।
1000 টাকা। আর সিঙ্গেলটা 400 টাকা। আচ্ছা, এখানে কিছু বাজিগার দেখতেছি
এখানকার বাজিগুলি হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো কি সব রানিং?
জি, সব রানিং রানিং, সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 700 টাকা জোড়া। আর কোকাটেল কি জোড়া আছে?
জি, এই দুটো জোড়া,
এই জোড়াটা কয় টাকা চেয়েছিলেন?
এটা 4500 টাকা।
4500 টাকা। এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে
একটু কিছু কম বেশ করে দেওয়া যাবে।
কিছু কম বেশ করা যাবে? আচ্ছা, আর এখানে লটিনো দেখতেছি
এখানে বাজিগার যেগুলি, এগুলি হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি, সেমি আডাল।
এগুলো কি সেমি এডাল নাকি? সেমি এডাল 500 টাকা জোড়া। আর ডায়মন্ড গুগো
ডায়মন্ড গুগু 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর কোকাটেল দেখতেছি এখানে
নিচের গুলি হলো আপনার যেগুলি এই যে পাইট গুলি হলো আপনার 3500 টাকা জোড়া। আর এই যে আর গিরেগুলি 3000 টাকা জোড়া।
3500 টাকা, গেড়ে 3000 টাকা। এগুলো তো একদম না, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে।
আর আলোচনা সাপেক্ষে।
এই তো ছিল আজকের কালেকশন না?
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
01712001649, Mirpur Kalshi.
লোকেশন Mirpur Kalshi. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন
আজকে জি ভালো আছে। আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি আনছেন একটু দেখাবেন?
ভাই? আনছিলাম লাভবাট, বাজিকর, কোকাটেল,
লাভবার্ড, কোকাটেল, বাজরিগার আনছিলেন।
ঘুঘু পাখি।
আচ্ছা, এখানে বাচ্চা দেখতাছি কোকাটেলের,
জি, দুই পিস বাচ্চা আছে, এক পিস লোটনো, এক পিস ঝর্ণা পাল।
লটিনো এবং ঝর্ণাপাল। লটিনোটা কয় টাকা চেয়েছিলেন ভাই?
চাওয়া দাম ভাই 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, আর এই যে চিনামন
এটা চিনামূল 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এখানে বাজরিগার দেখতাছি, এগুলো কি টেম?
তিন পিস হলো টেম করা ভাই, টেম এগুলা না না টেম করা, এটি 500 টাকা পার পিস।
মানে কোনো কামড় দেয় না, টেম করা না? 500 টাকা পার পিস। আচ্ছা, এখানে কিছু বাজরিগার দেখতেছি ভাই,
500 টাকা জোড়া ভাই, জোড়া, যে কোনো কালার,
700 টাকা জোড়া। মানে যে কোনো কালার, যে কোনো কালার 700 টাকা জোড়া। রানিং না ভাই?
Running running Running.
running. আরেকটা কোকাটেল দেখতেছি, মেল না ফিমেল?
কোকাটেলটা এটা ফিমেল, 2000 টাকা দাম।
এটা ফিমেল, 2000 টাকা দাম। বয়স কত দিন এটার?
বয়স 8-9 মাসের মতো হয়েছে,
8-9 মাস। মানে এখনো রানিং হয় নাই, এখনো ডিম পারে নাই, আরো 2-3 মাস লাগবে।
ডিম পারে না এখনো, মানে আরো 2-3 মাস লাগবে।
আচ্ছা, আর গুগু পাখি দেখতেছি ভাই নিচে কিছু,
ঘুঘু পাখি আছে ভাইয়া 4 জোড়া।
4 জোড়া, মানে 4 জোড়া রানিং,
এক জোড়া রানিং না, 3 জোড়াই রানিং।
এক জোড়া রানিং না 3 জোড়া রানিং। আচ্ছা, রানিং গুলো কয় টাকা চেয়েছেন?
সাইজ আছে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
হ্যাঁ, যেটা নন রানিং সেমি অ্যাডাল, সেমি অ্যাডাল ওগুলো হয়েছে 500 টাকা।
আর যেটা ওই যে রানিং ছাড়া সেমি অ্যাডাল্টটা 500 টাকা জোড়া। এই তো ছিল ভাইয়ের আজকের কালেকশন না?
জি ভাইয়া,
যদি কোনো দর্শক নিতে চায় আপনি পাখি দিতে পারবেন?
দেওয়া যাবে।
দিতে পারবেন। কি কি পাখি দিতে পারবেন ভাই?
তো লাভবার্ড, কোকাটেল, বাজিকার আছে, ঘুঘু আছে, তারপরে আপনার এই কোকাটেলের জি
মানে বাচ্চা কোকাটেলও দিতে পারবেন? আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন।
01747408807, বিচিক জামাই বাজার।
লোকেশন ডিস্ট্রিক্ট জামাই বাজার। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন না ভাই? আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন টঙ্গী বাজার পাখির হাটে। কি দামে পাখিগুলো বিক্রি করতেছেন একটু দরদাম জানাবেন।
অবশ্যই ভাই,
ভাই কোকাটেল দেখতেছে এখানে, এটা কি জোড়া? এই জোড়াটা কয় টাকা ভাইয়া?
মাত্র 4000।
মাত্র 4000 টাকা। ডিম বাচ্চা কত? নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল 4000 টাকা। আচ্ছা, এখানে একটা পাখি দেখতেছি ভাই, হার্নেস করা, এটা কি টেম? টেম না? ছেলেটা মেয়েটা ভাই?
এটা এখন বাচ্চা বোঝা যাচ্ছে
বোঝা যাচ্ছে না। বয়স কতদিন?
3 মাস।
3 মাস। এ তো হ্যান্ড ফিডিং করতে হয় না, সেলফ ফিড
সেলফি দিয়ে আবার হ্যান্ড করলেও দুই বেলা করা যায়,
করা যায় না। কয় টাকা ছিলেন এটা?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এখানে কি জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ, 100%।
এই জোড়াটা কয় টাকা?
এই জোড়াটা মাত্র 6000 টাকা। অ্যালবিনো
অ্যালবিনো বি পাইট 6000 টাকা চাচ্ছিলেন। আচ্ছা, বাজিকার দেখতেছি ভাই, বিভিন্ন কালারের, বিভিন্ন মিউটেশনের,
মাত্র 700 টাকা জোড়া।
মাত্র 700 টাকা জোড়া। এভারেজে যে যেটা নিবে 700 টাকা জোড়া বাজিকার। আচ্ছা ভাই, লাভবার্ড পাখি দেখতেছি,
এগুলো 4000, অফলাইন গুলো 4500, 4000, 4500,
ব্লুগুলা 4000, অফলাইন 4500 টাকা। ভাই এখানে কিছু পাখি দেখতেছি, জাপানিজ বাজিকার কত? 2500 টাকা জোড়া জাপানিজ বাজিকার। আর এই যে কোকাটেল দেখতেছি ভাই, 4500 টাকা জোড়া।
4500।
আর যেগুলো নর্মাল আছে
নর্মাল কত?
800 টাকা জোড়া। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। এটা দেখেছি ভাই, এটা দেখেছি, এই জোড়াটা কয় টাকা? 3500 টাকা। 3500 টাকা জোড়া। ভাই এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে নিতে হবে। আচ্ছা ভাই, আপনি একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
0185
লোকেশন মিরপুর 1। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছিল তা বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। দর্শক, দেখা হবে পরবর্তী হাটে, সে প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।